আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো স্টাডি ব্লগ ফাইভে আপনাদের সবাইকে স্বাগতম। তো ইউনিয়ন সমাজকর্মী, খাদ্য অধিদপ্তর, নির্বাচন কমিশনের কম্পিউটার অপারেটর, এই আর হচ্ছে রেলওয়ে ট্রেড অ্যাপ্রেন্টিস, এই পদগুলোর জন্য আমি কী কী পড়ছি, কী কী পড়তেছি, এইগুলা রেগুলার আপনাদের বলে থাকি। তো আজকে হচ্ছে ডে ফাইভ। আজকে আসা চিন্তা করছি অনেকগুলো টপিক শেষ করব, তো এই জন্য একটু তাড়াতাড়ি উঠলাম। তো টপিকগুলো খাতায় লিখে নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, welcome back. তো আজকে বলছিলাম অনেকগুলো টপিক নিব। তো প্রথমে ভাষা আন্দোলন, যুক্তফ্রন্ট আর হচ্ছে ছয় দফা, এই তিনটা হচ্ছে রিভিশন দিব শুধু। এখানে গণঅভ্যুত্থান সাতই মার্চ, মুজিবনগর সরকার, এটা তেমন ইম্পর্ট্যান্ট না, তারপর একটু দেখব বিগত সালের প্রশ্নগুলো। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, মুক্তিযুদ্ধের স্থাপনা, খেতাব ও উপাধি আর বীরশ্রেষ্ঠদের সকল কিছু। তো এইভাবে আজকে টপিক সাজাইছি। তো ইনশাল্লাহ এগুলো পড়ে আবার আসতেছি।
আজকে অপ্রত্যাশিত দুইটা ঘটনা ঘটে গেছে। এক হচ্ছে সকাল থেকে, সকাল থেকে বলতে দুপুর থেকেই বিদ্যুৎ যাওয়া আসা ছিল, তারপরে সন্ধ্যায় তো একবারই যে গেছে আর আসার কোনো নামই নেই, সেটা আসছে প্রায় বারোটার দিকে। তো এর কারণে তেমন লাইটের আলো ছিল না, তারপরে পাখাও নাই ভিতরে, প্রচণ্ড পরিমাণ গরম, সে কারণেও পড়তে খুব কষ্ট হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তাও শেষ করতে পারছি টপিকগুলো। আর দ্বিতীয় কারণ হচ্ছে বিকালবেলা কিছুক্ষণ গ্যাপ নেওয়ার জন্য গেছিলাম ফুটবল খেলতে। তো ফুটবল খেলতে যাওয়ার সময় ওইখানে আমার একটা ফ্রেন্ড, ওর ওই যে বল হেড দেওয়ার সময় মাথা ফেটে গেছে। তো সেইটা নিয়ে অনেকক্ষণ দৌড়াদৌড়ি হাসপাতাল এদিক সেদিক, তো এই কারণেও অনেকগুলো টপিক পড়তে খুব প্রেশার হয়ে গেছে।
তারপরেও শুক্রিয়া যে তার বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই এবং দিনটা আলহামদুলিল্লাহ সুন্দর মতোই গেছে। তারপরে রাত যেহেতু কষ্ট হয়েছে, লাইটের আলো তেমন ছিল না, তারপরেও টপিকগুলো শেষ করছি। তো এরকম চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার ব্লগ দেওয়ার, কোন কোন টপিকগুলো পড়ছি, কীভাবে পড়ছি, আপনারাও কীভাবে শুরু করতে চান, আপনারা যারা ভিডিওগুলো দেখেন চাইলে শুরু করতে পারেন। তো কারণ যতই পিছাইবেন ততই আপনার সমস্যা। আজকের কাজ আজকেই শুরু করেন, যখন আছে যে সকালে শুরু করব বা কালকে শুরু করব, শুক্রবার দিন শুরু করব, এক তারিখ থেকে শুরু করব, এগুলো না বলে আজকে যেই পর্যায়ে আছেন এই পর্যায় থেকেই শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো চেষ্টা করব যে আমার টপিকগুলো দেওয়ার, কারণ আমি মোটামুটি সবগুলো অ্যানালাইসিস করে রাখছি। যদি আপনাদেরকে দেই, আশা করি আপনাদের চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে সহজ হবে। মানে কীভাবে শুরু করবেন, কোন কোন অধ্যায় পড়বেন, কোন কোনগুলো বাদ দিবেন, তো দেওয়ার চেষ্টা করবো এগুলো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। টিল then take care, আল্লাহ হাফেজ।